আপনি কি জানেন কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু অনিবার্য? মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? দাঁড়িয়ে জল পান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? কোন দেশের জাতীয় পাখি মোরগ? এই রকম চমৎকার আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। কোন দেশের মানুষ সবচাইতে বেশি কৃষি কাজের সঙ্গে যুক্ত? এক ভারত, দুই চীন, তিন বাংলাদেশ, চার নেপাল। আপনার সঠিক উত্তর হবে এক ভারত। খালি পেটে ভাতের মাড় খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়? এক পাইরিয়া, দুই আলসার, তিন সুগার, চার বদহজম। আপনার সঠিক উত্তর হবে চার বদহজম। শরীরে কোন রোগ থাকলে হাত পায়ের তালু ঘামে? এক জন্ডিস, দুই ক্যান্সার, তিন ডায়াবেটিস, চার হার্টের রোগ। আপনার সঠিক উত্তর হবে তিন ডায়াবেটিস। মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? এক মিষ্টি, দুই তেঁতুল, তিন টক দই, চার কোল্ড ড্রিঙ্কস। আপনার সঠিক উত্তর হবে দুই তেঁতুল। কোন ঋতুতে পৃথিবী সূর্যের সবচেয়ে কাছে অবস্থান করে? এক শীত, দুই বর্ষা, তিন শরৎ, চার হেমন্ত। আপনার সঠিক উত্তর হবে এক শীত। দাঁড়িয়ে জল পান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? এক কিডনি, দুই লিভার, তিন পাকস্থলী, চার মস্তিষ্ক। আপনার সঠিক উত্তর হবে তিন পাকস্থলী। কোন রাজ্যকে ভারতের মুকুট বলা হয়? এক রাজস্থান, দুই মহারাষ্ট্র, তিন মধ্যপ্রদেশ, চার জম্মু কাশ্মীর।
আপনার সঠিক উত্তর হবে চার, জম্মু ও কাশ্মীর। মধুর সঙ্গে কোন মশলা খেলে শ্বাসকষ্টের সমস্যা দূর হয়? এক এলাচ, দুই গোলমরিচ, তিন লবঙ্গ, চার দারুচিনি। আপনার সঠিক উত্তর হবে দুই গোলমরিচ। কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু অনিবার্য? এক ভাত, দুই দুধ, তিন পেঁপে, চার পান। আপনার সঠিক উত্তর হবে চার পান। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি এই চ্যানেলে নতুন হন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে চলুন। প্রতিদিন সকালে কি খেলে বুদ্ধি বাড়ে? এক দুধ, দুই কফি, তিন তুলসী পাতা, চার নিম পাতা। আপনার সঠিক উত্তর হবে তিন তুলসী পাতা। কোন দেশের জাতীয় পাখি মোরগ? এক নেপাল, দুই ফ্রান্স, তিন ইতালি, চার জাপান। আপনার সঠিক উত্তর হবে দুই ফ্রান্স। কি খেলে মাথা ব্যথা দ্রুত কমে? এক চা, দুই মধু, তিন কলা, চার টক দই। আপনার সঠিক উত্তর হবে এক চা খেলে। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।